আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি আমি যুবক হয়ে কোনো যুবতী মেয়েকে টিউশনি পড়াতে পারবো কিনা না বিশেষ আমার কাছে ছেলে স্টুডেন্টের স্টুডেন্টের চেয়ে মেয়ে অফার বেশি আছে দেখুন আপনি অবশ্যই টিউশনি করবেন কিন্তু সেক্ষেত্রে ছেলে হিসাবে আপনি ছেলেদের টিউশনি করবেন মেয়েরা মেয়েদের টিউশনই করবে আর মেয়ে যদি খুব ছোট হয় সেটাও আপনি করতে পারেন আর যদি বড় হয় পর্দার আড়াল থেকে মেয়ে স্টুডেন্ট থাকলো সামনে তার ভাই বা অন্য ছেলে স্টুডেন্ট থাকলো পড়াতে পারেন কেন ইসলামী বাইন্ডিংসগুলোর কথা বলে আমাদের কাছে একটু সেঁকে সেঁকে লাগে আমাদের কাছে একটু বিরক্তি লাগে আমাদের কাছে মনে হচ্ছে ইসলাম আমাদেরকে আটকায় এমন একটা ভাব যারা খুব বেশি খোলামেলা হয়েছেন যারা খুব বেশি উদার হতে গিয়েছেন তাদের সমাজের বাস্তবতা আপনি একটু জানার চেষ্টা করেন তারা কেমন আছে আমি নিশ্চিতই করে বলতে পারি আপনাকে তাদের সামাজিকভাবে তাদের ছেলেরা মেয়েরা ভালো নেই বিকজ ওই যে আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে কোনো আইডিয়া এক্সপেরিমেন্ট করে মানুষ কি হতে পারবে না ভারতের কোনেটা একটা রাজ্যে যখন পাশু নির্যাতন ধর্ষণের হার অনেক বেড়ে যাচ্ছে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না তখন তারা সেই রাজ্যের সরকার ড্রেস কোড মেয়েদের জন্য দিয়ে দিয়েছে যে যে এই ড্রেস পারবে পারবে এটা না তো ইসলাম যেটা বলে মানুষ বুঝে কিন্তু ওই গাদার মতো পানি খায় কিন্তু অতএব এই জায়গাটাতে কোন একজন মনীষী কোন একজন বিজ্ঞানী বলেছেন না যে একজন ছেলে একজন মেয়ে একজন পুরুষ একজন নারী যদি তারা গায়ে মাহরম হন একান্ত নিজের ব্লাড নিজের মা বোন ঘরের মেয়েরা না হন অর্থাৎ যাদের সম্পর্কে রক্ত সম্পর্কে সম্পর্ক আছে এরকম মেয়েরা যদি না হন তাহলে সেক্ষেত্রে একজন একজন মেয়ে কখনো ভালো বন্ধু হওয়ার কোনো স্কোপ নাই এটা একটা যদি যে না এখন মনে কোনো খারাপ চিন্তা আমরা ভালো বন্ধু তো চিন্তা আসবে এখন নাই ডেফিনেটলি যদি না আসে তাহলে ডাক্তার দেখাইতে হবে না আসার মানে হলো আপনি অসুস্থ আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে আপনার ভিতরে আকর্ষণ হবে আকর্ষণ হয় না তাহলে আপনি দ্রুত ডাক্তার দেখান তো এই জন্য আল্লাহর এই বিধানটাকে মেনে চলতে হবে ইনশাআল্লাহ সর্বশেষ প্রশ্ন আপনার দৃষ্টিতে মুসলিম উম্মার বর্তমানে সবচেয়ে বড় সংকটের জায়গা কোনটি এবং এ থেকে উত্তরণের উপায় কি মুসলিম উম্মার সবচেয়ে বড় সংকটের জায়গা আমার যেটা মনে হয় আমি প্রায় চিন্তা করি বিষয়টার উপরে সবচেয়ে সংকটটা আমাদের কোন জায়গায় আমার যেটা মনে হয় আমার ক্ষুদ্র জ্ঞানে সেটা হলো কোরআন এবং সুন্না থেকে দূরে সরে যাওয়া ইসলামের আদর্শের জায়গাটা থেকে সরে যাওয়াটা এটাই হলো আমাদের সংকটের সবচেয়ে বড় জায়গা মুসলমান নামে মুসলমান অনেক বেশি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ ইসলাম বিশ্ববিদ্যালয় কুশিয়ার প্রফেসর ছিলেন আপনারা অনেকে চিনেন আল্লাহাদিস ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন সড়ক দুর্ঘটনা মারা গেছেন স্যার একটা কথা বলতেন আমার খুব ভালো লাগতো স্যার বলতেন যে আমাদের দেশে মুসলমান দুই প্রকার এবং গোটা বিশ্বে ইনফ্যাক্ট সেটাই যে মুসলমান দুই প্রকার একটা হলো সেকুলার মুসলমান আরেকটা হলো রেগুলার মুসলমান সেকুলার মুসলমান বলতে স্যার আমরা গতানুগতিক ভাবে সেকুলার যে অর্থে বলি সেটা না স্যার বলতেন যে সেকুলার মুসলমান বলতে আমি বুঝাই যারা জুমা পড়ে মাঝে মাগরিবে পড়ে আবার ফজর নামাজ কখনো মনে চলে সাতটা আটটার দিকে পড়ে অ্যাক্সিডেন্টলি কখনো মসজিদে পড়ে ফেলে তারা যখন নামাজ পড়ে শেষ করে এরপর টুপিটা ভাঁজ করে প্যান্টের পকেটে বা শার্টের পকেটে রেখে দেন টুপি তো ভাঁজ না সাথে তার ধর্মটাও ভাঁজ করে ফেলে এবং যখন তিনি ব্যবসা করেন চেম্বারে বসেন অন্য কোনো কাজ করেন তখন তার ধর্মের কর্মের কোনো বালাই থাকে না এই মানুষগুলোকে স্যার বলেছেন যে এরা হলো সেকুলার মুসলমান অর্থাৎ ইসলামকে সিরিয়াসলি তারা প্র্যাকটিস করে না আর যারা হাদিস যা বলেছে এটাকে মেনে চলার চেষ্টা করে মানতে না পারলে নিজেকে ভর্সনা করে সিরিয়াসলি মেনটেন করার চেষ্টা করে হালাল হারাম মাহারাম নন মাহারাম সব কিছুকে সিরিয়াসলি তারা মেনটেন করার চেষ্টা করে তাদেরকে স্যার বলতেন যে রেগুলার মুসলমান এখন আমাদের সমাজে রেগুলার মুসলমানের সংখ্যা কত কম গোটা বিশ্বেই রেগুলার মুসলমানের সংখ্যা অনেক কম এটার এটার কারণেই বললাম যে মুসলমানদের ওই যে কোরআনা মুসলার আদর্শ থেকে সরে যাওয়া বিচ্ছুত হয়ে যাওয়া এটা হলো আমাদের সবচেয়ে বড় সংকটের কারণ এই কারণে আমাদের অধঃপতন এই কারণে আমাদের লাঞ্ছনা বঞ্জনা এই কারণে আমাদের যত রকমের অপমান দেখি আমাদের পিছিয়ে পড়া দেখি এই কারণেই মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন অর্ধ পৃথিবী জয়ের সূচনা করে দিয়ে গেছেন খলিফা অমর তালান হো খোলাফায় রাশেদা সেটাকে সামনে এগিয়ে নিয়ে গোটা পৃথিবীর অর্ধেক যখন তাদের পায়ের তলে নিয়ে এসেছেন শাসন করেছেন তখন পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র শস্ত্রের সবচেয়ে বড় অর্থনীতিতে সমৃদ্ধ দেশ হিসেবে মুসলমানরা ছিলেন তা কিন্তু না সবচাইতে সমৃদ্ধ জাতি বা অর্থনীতিতে ছিলেন তা কিন্তু না আদর্শে সবচাইতে ছিলেন বলিষ্ঠ ছিলেন এখনো পৃথিবীতে মুসলমানদের শক্তির মূল জায়গাটা হলো আদর্শ যতটুকু পিছিয়ে আসি ততটুকু আদর্শের না থাকার কারণে আপনি বলবেন অনৈক্য আমাদের বড় সমস্যা অনৈক্য কেন হয় অনেক হয় এই জন্য যে আমরা দিশের উপরে চলি না করোনাধীন চলে তো আমরা অনেক করতে পারি না আমাদের অনেকেরও কারণ হলো দিশের আদর্শ থেকে বিচ্ছুত হয়ে যাওয়া কোরআন তো বলেছে ওলা তাফর রাখু তোমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়েও না কোরআন তো বলেছে তোমরা সবাই ঐক্যবদ্ধ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো কোরআন তো আমাদেরকে একত্র থাকতে বলেছেন বিচ্ছিন্ন হতে বলেনি সো আমাদের যত অধঃপতন এর মূল কারণ হলো কোরআন এবং সুনার আদর্শ থেকে বিচ্ছিত হয়ে যাওয়া আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুনার আদর্শে আদর্শবান মানুষ হওয়ার তফিক দান করুন আমাদের সবাইকে আমরা যা শুনলাম বললাম সেগুলো জামল করার তফিক দান করুন